প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের জন্মশতবার্ষিকী উপলক্ষে তার বায়োপিক বানিয়েছেন সৃজিত মুখার্জি। পদাতিক নামের এই টালিউড সিনেমায় মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের চঞ্চল চৌধুরী। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে 15ই আগস্ট পশ্চিমবঙ্গে মুক্তি পাবে সিনেমাটি। এবার জানা গেল পশ্চিমবঙ্গের সঙ্গে একই দিনে বাংলাদেশের হলেও দেখা যাবে পদাতিক।
তুমি ঠিক একদিন ছবি করবে দেখো, আর যখন করবে।
প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের বায়োপিক পদাতিক গত মে মাসে সিনেমাটির টিজার প্রকাশ পায়। তারপর থেকেই প্রশংসায় ভাসছেন সিনেমার অন্যতম প্রধান অভিনেতা চঞ্চল চৌধুরী। প্রশংসা কুড়াচ্ছেন পরিচালক সৃজিত মুখার্জিও।
তোমার কোনো কিছু বলবার নেই? আচ্ছা সীমা।
মৃণাল সেনের বাড়ি ছিল বাংলাদেশের ফরিদপুরে। উপমহাদেশের কিংবদন্তি নির্মাতা ছিলেন তিনি। আন্তর্জাতিক পরিমণ্ডলে তার সাফল্যগাথা খুব বেশি মানুষ জানেন না। পদাতিক সিনেমায় সেই সব দিক উঠে আসবে। এই সিনেমায় মৃণাল সেনের ৬টি লুকে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। জীবনের এক কঠিন সময়ে এই সিনেমার কাজ সেরেছেন তিনি। লুকসেট থেকে প্রস্তুতি সবটাই সেরেছেন নিজের বাবা হারানোর ব্যথা বুকে নিয়ে। কিছু বই, মৃণালের পুরনো ইন্টারভিউ ভিডিও ছিল চঞ্চল চৌধুরীর মৃণাল সেন হয়ে ওঠার চাবিকাঠি।
Technologies have been increasing at very rapid pace.
অন্যদিকে চরিত্রের প্রয়োজনে নিজেকে আমূল বদলেছেন মনামি। দিনরাত এক করে চালিয়েছেন গীতা সেন হওয়ার প্রস্তুতি। সিনেমায় মৃণাল সেনের কিশোর বয়সের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে কোরক সামন্তকে, আর সত্যজিৎ রায়ের ভূমিকায় থাকছেন জিতু কমল। পদাতিক সিনেমাটি বাংলাদেশে আমদানি করছে জাজ মাল্টিমিডিয়া। সম্প্রতি প্রতিষ্ঠানটির কর্ণধার আব্দুল আজিজ জানান, ভারতের সঙ্গে একই দিনে বাংলাদেশেও মুক্তি পাবে পদাতিক। সিনেমাটি আমদানির জন্য ইতিমধ্যেই তথ্য মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে।
तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं
এদিকে পদাতিকের নতুন পোস্টার প্রকাশ করে জানানো হয়েছে, মুক্তির ঠিক এক মাস আগে আগামীকাল প্রকাশ পাবে সিনেমার দ্বিতীয় গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন শাহানা বাজপেয়ী। এর আগে সোনু নিগম ও অরিজিৎ সিং এর কণ্ঠে এসেছিল প্রথম গান তু জিন্দা হে।
हजार भेष धर के आई मौत तेरे द्वार पर।
মৃণাল সেনের জন্মশতবর্ষে সৃজিত মুখার্জির উপহার পদাতিক। ইতিমধ্যে একাধিক ফিল্ম ফেস্টিভ্যালে এটি প্রদর্শিত ও মনোনীত হয়েছে। মৃণাল সেনের সিনেমা তৈরির অনুপ্রেরণা, সময়কাল সবটাই উঠে আসবে পর্দায়। তাই সিনেপ্রেমীদের আগ্রহ তৈরি হয়েছে সিনেমাটি নিয়ে। এখন অপেক্ষা শুধু মুক্তির। Mario Sen, Showbiz Tonight.